ও এই জায়গায় সেনাবাহিনী টহল দিচ্ছে, আমি আসলে আল্লাহ বাঁচাই দিছে। আমার ক্যামেরা দেখে আসলে এই R15M bike ক্যামেরার ই দেখে ওই যে টান দিতেছে আসলে, দেখি একটু কোন পর্যন্ত যায়, ওই আসলে কোন পর্যন্ত যাইতে পারে সেটাও আমি একটু দেখি। আবার সমানে সমানে টানতেছে, এখন 78, 79, ওই সেম ক্যাটাগরিতে টানতেছে আসলে। ও 103, 103-এ অলরেডি ওই এখনও পিছনে আছে আমার, আমি একটু স্লো করছি, এই যে বাইর হচ্ছে। 113 সেম, উনিও 113-তে টানতেছে, আমিও 113, 14। উনি বামে ঢুকে যাচ্ছে আসলে, আমি এখন বামে ঢুকবো না, এর জন্য ওনার আর পিছু নিলাম না আমি। এই ফার্স্ট টাইম আমি এই 300 ফিটে Insta360 নিয়ে রাইড করতেছি, প্লাস হচ্ছে আমার গোপ্রো, দুইটা একসাথে নিয়ে রাইড করতেছি। আর এর সাথে আমার এই এমটা ফার্স্ট টাইম। ও এই জায়গায় সেনাবাহিনী টহল দিচ্ছে, আমি আসলে আল্লাহ বাঁচাই দিছে। আমার গতিসীমা অনেক ছিল আসলে, ওনারা হয়তো বা ফলো করে নাই, আল্লাহ বাঁচাই দিছে আমারে। আজকে কট খাইয়া দিতাম, এলাও ছিল না ওনারা আসলে, এর জন্য। আর আমিও ডাইন সাইডে ছিলাম, যার কারণে যাক আল্লাহ বাঁচাই দে, শুক্রিয়া আল্লাহর কাছে।